রাস্তায় অ্যাক্সিডেন্ট করার পরে এই দুই পায়ের দুই অংশ প্রায় একেবারে নাই। এমত অবস্থায় লোকটা জিহ্বা নাড়াচাড়া করে মোবাইল নাম্বার বলতে চাচ্ছে, কিন্তু নাম্বার শোনার মতো কারোর ঠেকা নাই, সবাই ভিডিও করতেছে। কেউ তার কাছে গিয়ে তাকে উদ্ধার করে তাড়াহুড়া করে হাসপাতালে নেবে এই সুযোগ কারো হাতে নাই। প্রত্যেকে মোবাইল বের করে চিন্তা করতেছে, যত দ্রুত লাইভে যাব তত ভিউ বেশি হবে। বুঝতেছেন না মনে হয়? এটা হলো আমাদের অনুভূতি, এটা হলো আমাদের ফিলিংস। উত্তরবঙ্গের একেবারে শেষ সীমানা থেকে একটা গাড়ি রওনা দিছিল। রওনা দিতে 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 একটা পর্যায়ে গাড়ি ঢাকার দিকে না ঢুকে এই যে এলেঙ্গা দিকে ঢুকে মধুপুরের দিকে ঢুকে গেল। পিছনের একদম শেষের 4 সিটে 4টা বকাটে দুইটা মেয়েকে ধর্ষণ করতেছে। পিছনে 48টা সিটে আরো 48টা লোক বসে আছে। 1 ঘন্টা ধরে ধর্ষণ করছে, 48টা লোক পিছনে ঘুরেও তাকায় নেই। এর নাম হলো বাঙালি মুসলমান। কারোর কিছু আসে যায় না, কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতি নাই। এতগুলো মানুষের সামনে যদি বলি যে 10 জন লোক একটু হাত তোলেন, আমি দেখবো যিনি আল্লাহর কোরআনটা শুদ্ধ করে পড়তে পারেন, হাত ওঠে না। হাজার হাজার মানুষ আমাদের বক্তব্য শুনে যদি একবার মুখ দিয়ে বলি যে হাত তোলেন 20টা লোক যারা আজকের মাগরিব এবং এশার নামাজটা জামাতের সঙ্গে আদায় করেছেন, হাত ওঠে না। আমাদের পাবনার এলাকায় যারা কবর কাটে, মানে চিরদিনের জন্য একটা মানুষকে জীবনের মতো দাফন করে দিচ্ছে, মনটা কত নরম হওয়ার জায়গা। একটা ভালো করে কবর কাটতে সময় লাগে সর্বনিম্ন 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা। এই 2 ঘন্টার ভিতরে 1 ঘন্টা ধরে কবর কাটতে কাটতে যখন তারা ক্লান্ত হয়ে যায়, তখন তারা একটু রেস্ট নেয়। আর রেস্ট নেওয়ার সময় সবচেয়ে দামি খাদ্য হলো তাদের হলো বিড়ি। আপনার এলাকায় কি করে তা জানি না, আল্লাহর কসম আমার এলাকায় যারা কবর কাটে তারা বিড়ি খায়। আমি তাদের জানি, এখন কাটে কিনা জানি না, তবে তারা বিড়ি খেত। আপনি কয়টা মাহফিল শোনেন তা আমি জানি না। আমরা বক্তারা যত ওয়াজ করি, যত জায়গা উপস্থিত হই, তার থেকে বেশি জায়গা উপস্থিত হয় আমাদের এই মাইকওয়ালা ভাইয়েরা। রাগ করলেন নাকি? এই মাইকওয়ালা ভাইকে এখন জিজ্ঞাসা করেন যে আজকের পুরা দিনের 5 ওয়াক্ত সালাত তিনি পড়েছেন কিনা। আল্লাহর কসম আমি চিনি না, উনি বলবে আমি পড়ি নাই। আল্লাহর কসম আমি চিনি না, আমি এমনি নিজে থেকে বললাম, ভুল হতে পারে, তবে তিনি পড়ে নাই। আপনার থেকে বেশি বক্তব্য তিনি শোনেন, কিন্তু আপনি যে গতিতে বসে আছেন উনি সেই গতিতে বসে থাকে না। ওনার পুরো টার্গেটটা হলো আমার মাইকের আওয়াজ সুন্দর হচ্ছে কিনা, বক্তা কি ডেলিভারি দিচ্ছে ওটা বড় কথা না, শব্দটা ঠিক মতো আসতেছে কিনা।
ভাই যেটা বললো যে কালী পূজায় আবার ভাড়া দিয়েন না, উনি দিবে না কেন? এটা তো নিয়ম হয়ে গেছে দেশের। ধর্মকর্মের তো কোনো দাম নাই, আছে? আজকে এখানে ওয়াজ হচ্ছে, কালকে মন্দিরে চলে যাবে, পরশুদিন চলে যাবে সুন্নতে খাতনার বাড়িতে ডিজে বাজবে। তার মানে আমাদের দেশের যারা চায় যে সংসদে ইসলাম কায়েম করব, বর্তমান তারা হলো মন্দিরে যায়, তারা হলো মন্দির উদ্বোধন করে। তারা বলে ওরে গণেশ আয় রে আমার বুকে আয়, ওরে ব্রাহ্মণ আর হুজুর একই তো। কারণ একটু পার্থক্য করলে সামনে ফেব্রুয়ারি মাসে ভোট সে পাবে না। ও যদি একবার মুখ দিয়ে বলে যে রফিক বিন সাইদ আর মন্দিরের ব্রাহ্মণ একটু আলাদা, তাহলে ও ভোট পাবে না। ওকে বলতে হবে মাসুদ বিন আব্দুল্লাহ আর এলাকার একটা মালায়ন হুবহু এক। গণতান্ত্রিক কথাই লেখা আছে। আপনি কতটুকুন পলিটিক্স জানেন আমি তা জানি না, আল্লাহ মাফ করুন, নিজের কথা আমি বলি না। আমি পলিটিক্যাল সায়েন্সের উপরে আমি মাস্টার্স করছি। আমি এটা মাস্টার্স করে এমএ পাস করে আমি বুঝলাম গণতন্ত্র প্রতিষ্ঠিতই করেছে ইহুদি খ্রিস্টান। কারা? কথা বোঝেন না, উত্তর দেন না। আর এই প্রতিষ্ঠিত করছে এই কারণে যাতে কোনো একটা রাষ্ট্রে নির্দিষ্ট করে কোনো ধর্ম প্রতিষ্ঠিত না হয়, যাতে নাস্তিকের মতো দিন কাটায় সবাই। অথচ আমাদের কিছু কপাল পোড়া হতভাগা মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা কোরআন হাতে করে মন্দিরে দেওয়া বলতেছে তোমরা আর আমরা তো একই, মোরা দুইটি ফুলের একটি কুসুম ডিমের, বলতেছে আমাদের দেহ আলাদা আত্মা এক, যাতে ওই ঠাকুর খুশি হয়ে একটা ভোট দেয়। এটা হলো সেই দেশের বাস করি, এই দেশের ইসলাম হলো এরকম চলতেছে। আমার কথা বোঝেন নাই মনে হয়? আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, জাতীয় পাখি যে দোয়েল, এই নাম ঘোষণার আগে আর পরের কোনো পার্থক্য নাই, দোয়েল জানেই না। তা আমাদের দেশের বইতে লেখা আছে আমরা 90% মুসলমান, এর থেকে ল্যাংটা মিথ্যা কথা আল্লাহর মাটির উপরে নাই। এই 90% মুসলমানকে শতকরা হিসাব করে টান দেন 98 জন তার আল্লাহকে চেনে না। এই দেশের সবচেয়ে বেশি যারা তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, মানুষকে পড়ায়, 40টা বছর কোরআনের তাফসির করে এবং বুখারী মানুষকে পড়ায়, বুখারী খতম করে গরু খায়, এই লোকটাকে জিজ্ঞাসা করেন যে ইমান ভঙ্গের কারণ কয়টি, শতকরা 10টা মৌলবী বলতে পারলে আমি মিথ্যুক। পারে না। শতকরা 10 জন হুজুর কথা মুখ দিয়ে বলে না যে রহমান আরশের উপরে আছে, কথা বলবে না। তারা বলবে আল্লাহ নাই কোন জায়গা, আমার কলবেই তো আছে। তা আমি কি বক্তব্যের শুরুতে এটা বোঝাতে পারলাম যে আমরা কোন জাতি মুসলমান? আমরা হলো ল্যাংটা জাতি, ইল্লা বা'দাশাই, কিছু বাদে, বাদ বাকি অধিকাংশ আমরা ল্যাংটা, আমাদের লজ্জা শরম নাই। আমার ওস্তাদ যার কাছে আমরা হাফেজ হয়েছি তিনি কি মনে করে বলতেন জানি না, সেই সময় বলতেন, জানো আল্লাহর এই পৃথিবীতে এমনও কিছু জঙ্গল হয়তো আজও আছে যেই জায়গার মানুষ তাদের পোশাক আশাক পরে না, কাপড় চোপড় পরে না, ল্যাংটা থাকে। কথা বোঝেন নাই? কিভাবে থাকে বলেন তো একটু আমাকে। লিল্লাহি তাকবীর। দেখলাম বাইসি আছেন না মরে গেছেন, মানে এখনো কাপড় পরে না ল্যাংটা। তো এই ল্যাংটা যারা যারা কোনো কাপড় চোপড় পরে না, তাদের ভিতরে যদি আমার মতো মাসুদ বিন আব্দুল্লাহর মতো, আমার আব্দুল্লাহ সাকিব ভাইয়ের মতো যদি আমরা তিনটা টুপিওয়ালা ঢুকে পড়ি, তারা বিশ্বাস করেন নাকে কিছু দিয়ে নাক ধরে বলবে সি থু, বেহায়াল বেলজ্জাতি আসছে তিনটা লোক, কাপড় পরেছে সি। কারণ কাপড় না পরাটাই হলো তাদের ট্র্যাডিশন হয়ে গেছে। কাপড় পরা লোক দেখলে তারা লজ্জা পায়। তা আমাদের দেশের সঠিক ইসলাম প্রচার করলে যাদের মনটা সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা, তারা ভাসুর দেখলে যেমন লজ্জা পায় তেমন লজ্জা পায়, তারা হলো বেদাতি হুজুররা, এই দেশের ভণ্ড হুজুররা, এই দেশের খয়রাতখোর, তাবিজের ব্যাপারী, মিলাদখোর, দোকান উদ্বোধনকারী ভণ্ড হুজুররা। আমাদের মুখের যত ভালো কথা আমরা প্রচার করি, তারা তত বেশি কষ্ট পায়। রাগ করলেন মনে হয়। আপনার স্বজাতি যদি আপনার শত্রু হয়, আপনি খুব বেশি আগাতে পারবেন না, কষ্ট আছে, আছে কিনা? আছে, খুব কষ্ট আছে। একজন ডাক্তার যদি আর এক ডাক্তারের পিছনে লেগে যায়, তার কষ্ট আছে। একটা হুজুরের পিছনে যদি তার সমগোত্রীয় শত হুজুর দাঁড়িয়ে যায়, এই লোকটা হক হলেও বাতিলের মতো হয়ে যায় পরিস্থিতি। এই দেশের হুজুররা কবে বুঝবে আল্লাহর এই জমিনে আহলুল হাদিসরাই হলো ইসলামের পাহারাদার। জাতি ইসলামের ভিতরে বেদাত আর শিরক মিশ্রিত হয়ে না যায়, সেজন্য তারা তাওহীদের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। হাজার হাজার তাওহীদি যুবক দাঁড়িয়ে আছে যাতে বেদাতকে বেদাত, সাদাকে সাদা আর কালোকে কালো বলতে পারে। বলেন ইনশাআল্লাহ। আজকের বক্তব্যকে আমরা দুই ভাগে ভাগ করেছি। এক, ধর্মীয় জাহিলিয়াত, কি বলছি একটু উত্তর দেন আমার সাথে। দুই, সমাজে প্রচলিত কিছু বেদাত এবং শিরক। ইনশাআল্লাহ শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে আপনারা এলোমেলো উঠা বসা করবেন না, চুপ করে বসে থাকবেন। আমি ওই বক্তা না যে কানে হাত দিয়ে কেউ শুনতেছে কি না, একাই খালি কাঁদে, কাঁদি 2 ঘন্টা পর বলতেছে আগামীবার দাওয়াত দিলে এই গল্প শেষ করব না। আমরা সর্বোচ্চ 1 ঘন্টাই কথা বলি। আমাদের লাইভগুলো টান দিয়ে দেখেন, 58 মিনিট, 1 ঘন্টা 2 মিনিট, 5 মিনিট আমরা মূল কথাটা বলি। আমরা মানুষের বিরক্তি আসার আগে কথা শেষ করি, তবে আপনার কিছু উপকার হবে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি নবী আও আবদান সলিহান, নাকি আল্লাহর একজন নেক বান্দা? এইটা নিয়ে দ্বিমত আছে, এখনো কেউ খোলাসা করে ক্লিয়ার বলতে পারে নাই। তবে এ কথা সত্য যে তিনি আল্লাহর প্রিয় বান্দা, কারণ তার নামে কোরআনে একটা সূরাই আছে। বোঝা যাচ্ছে নাকি কথা ক্লিয়ার বোঝা যায়? নইলে মাইক একটু কম বেশ করি। বোঝা যাচ্ছে তো? আমার 1 মিনিটের কথা যাতে আপনাদের বুঝতে কষ্ট না হয় সেজন্য আমরা সমস্ত ইনশাল্লাহ। মাইক ভালো, আমরা ঘরে বসেও মাসুদ বিন আব্দুল্লাহ ভাইয়ের কথা ক্লিয়ার বুঝছি আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম, আদর্শ পিতা কাকে বলে? যার নামে কোরআনে আল্লাহ একটা সূরাই দিয়েছে, সূরার নাম কি বলেন তো দেখি? হ্যাঁ, সূরাটা 31 নাম্বার সূরা, সূরা লোকমান। এই আদর্শ পিতা তার আদর্শ সন্তান বানানোর জন্য তার বেটাকে ডেকে বলে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। কি করবে না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, অত্যাচার। কারণ এই জুলুমটা কার সাথে হয় বলেন তো দেখি? কার সাথে হয়? আল্লাহর হক নিয়ে টানাটানি করা হয়, আল্লাহর মানের হানি করা হয়, এজন্য এটার নাম রাখা হয়েছে জুলমুন আজিম, সবচেয়ে বড় জুলুম। এই জুলুম আপনারা করতে রাজি আছেন নাকি? টাকা গুনবেন, এখানে না গুনাই ভালো, টাকা গোনার সময় একটা আস্তে কথা বলবেন। আমরা আমাদের সন্তানদেরকে বলি, মা বোনদের বিষয়ে আজকে কথা বলতেছি, দেখেন না, মা বোনরা মনোযোগ দিয়ে শুনবেন। বাচ্চা কাঁদতেছে, বাচ্চার বয়স 3 বছর, 4 বছর, এই বাচ্চাকে বলতেছে কাঁদে না কাঁদে না, তোমার দাদা আসতেছে, অথচ আসবে না, ওর দাদা আরো 2 দিন পরে আসবে, গেছে মেয়ের বাড়িতে। আব্বু কাঁদো না, তোমার আব্বা এই তো চলে এলো প্রায়, ওর আব্বু এখানে থাকে না, ওর আব্বা চাকরি করে, প্রতি বৃহস্পতিবারের দিন গত শুক্রবারের রাতে আসে ঢাকা থেকে। মিথ্যুক। সন্তানকে কোলে পিঠে করে আদর করে একেবারে মোহাব্বত করে অন্যায় শেখাচ্ছে, মিথ্যা শেখাচ্ছে, অথচ ছোটবেলা থেকে তাকে কিসের ভয় দেখানো লাগতো একটু বলেন তো মুখ দিয়ে? গালি দিও না দাদা পিটাবে না, গালি দিও না মা পিটাবে না, গালি দিও না আল্লাহ জাহান্নামের আগুনে দিতে পারে, এই কথা বলতে হবে। কটু কথা বলো না, শিরিক করো না, আল্লাহর মানে লাগে, এই কথা বোঝাতে হবে। আল্লাহ কে, কোরআন কে, ইসলাম কি, হাদিস কি, জায়নামাজ কি, দান কি, কিচ্ছু জানে না। খালি জানে কি, 2 বছরের বাচ্চার মোবাইল হাতের থেকে নিয়ে নিলে ওই বাচ্চার ভাতই খায় না। ঠিক তো বললেন, এই মহিলা প্যান্ডেলে যদি অনুমতি থাকতো, মা বোনদের বলতাম যে আপনারা কত রোগী এখানে বসে আছেন যে আপনারা আপনাদের বাচ্চার সামনে মোবাইল না দিলে, গেম না দিলে ভাত খায় না। প্রত্যেকটা মহিলা হাত তুলে বলতো, কথা ঠিকই বলছি আমি। খাওয়ার মাঝপথে মা মোবাইলটা টান দিয়ে কাড়িয়ে নেছে, মার মুখে এমন জোরে আসর দেশে মার মুখটা ছিলে গেছে, অথচ বাচ্চার বয়স কেবল 1.5 বছর 2 বছর। তাহলে আমরা একটা মন থেকে তো আশা করতেই পারি এই ছেলে বড় হলে 2 বেলা গাঁজা খাবে, 1 বেলা ভাত খাবে। এটা আমাদের আশা করা অন্যায় না। কারণ রাত 2টা পর্যন্ত তার মা উল্টা দিকে টিকটক দেখে, তার বাপ আর একদিকে টিকটক দেখে, আর মাঝখানে ওই ছেলে আর একটা মোবাইল দেখে, নইলে সে টিকবে না।
আমরা একটা প্রতিবন্ধী সমাজ পাচ্ছি আগামী দিনে, আপনারা দোয়া করেন। আল্লাহর কসম, যারা মদ দিয়ে সকালে ব্রেকফাস্ট করে, যারা লাঞ্চ করে মদ দিয়ে, যারা ইভিনিং এর সময় মদ খায়, যারা ডিনার করে মদ দিয়ে, তারা তাদের বইতে লেখছে, তারা তাদের বিবৃতিতে লেখছে, আগামী দিন আমরা একটা বিরাট বড় প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছি, যেই সমাজে 12 বছরের বাচ্চার চোখ থাকবে তবে ভালো করে চোখে দেখবে না। এখনই আপনার 8 বছরের বাচ্চার আই স্পেশালিস্টের কাছে গিয়ে যদি চোখ পরীক্ষা করেন, অতিরিক্ত মোবাইল দেখার কারণে ওর চোখ যদি হুবহু ভালো থাকে তাহলে আমি মিথ্যুক। ডাক্তার বলবে 30% চোখ গেছে, 40% চোখ গেছে। ও মা, ও বোন, ওই যে সামনে পর্দা, ওই যে তুমি বসে আছো, ওই যে সামনে একটা ভাই দাঁড়িয়ে আছে, এইটা দেখা মানেই চোখ ভালো তা কিন্তু নয়। আপনিও যদি চোখ পরীক্ষা করেন, ডাক্তার আপনাকে বড় একটা পাওয়ারের চশমা দিয়ে দিতে পারে, কারণ আপনি দীর্ঘদিন নিজের প্রতি জুলুম করেছেন। এশার সালাতের পর আপনার ঘুমানোর দরকার ছিল, আপনি 3টার সময় ঘুমাইছেন একটানা মোবাইলের ভিডিও দেখে। সামনের দিনগুলো খুব খারাপ আসতেছে, প্রতিবন্ধী সমাজ পাবে। পাশ দিয়ে বাপ যাচ্ছে না, চাচা যাচ্ছে না, দাদা যাচ্ছে, দেখার সুযোগ নাই। এইভাবে হাতে আবার মোজা পরে, আঙুলে মোজা। এতদিন হাত মোজা ছিল, এখন আবার আঙুল মোজা। ওদের বাচ্চারা হাসতেতে বসছে, এইভাবে ধরে আছে, আর দুই হাতের দুই মাথায় বুড়া আঙুলে হলো মোজা পরা। কেন? কারণ একটু পর পর ওই যে গোতা মারতে হয় বারবার, খালি হাতে গোতা মারলে আঙুল নষ্ট হয়ে যাবে। ফ্রি ফায়ার আরো কি সব গেম, এই গেম খেলে, পাবজি বাবজি দাদাজি এগুলি খেলে, নাউজুবিল্লাহ। তো এরা কি প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছে কিনা বলেন? নিশ্চিত থাকেন প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছি। কে কার কথা শোনে? যেদিন থেকে বাপকে বলেছে তুমি বেশি বোঝো কেন, সেদিন থেকে বুঝবেন যে বাপ মরে গেছে। যেদিন থেকে বলেছে মা তুমি এত কথা বলো কেন, সেদিন আপনি জেনে রাখেন আপনার মৃত্যু হয়ে গেছে। যেদিন আপনার নাতি আপনার দাদাকে বলেছে দাদা এত কথা বলো কেন, তুমি কি বোঝো, সেদিন আপনার দাদার মৃত্যু হয়েছে, এই সমাজের মৃত্যু হয়েছে। এর নামই হলো জাহিলিয়াতের সমাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, মাগরিবের সময়, সন্ধ্যার সময় নাবালক বাচ্চা কোলে নিয়ে অথবা ছোট বাচ্চাকে, মাসুম বাচ্চাকে তোমরা খোলা জায়গায় নিও না, কারণ ওই সময় দুষ্ট জিন চলাফেরা করে, সারা রাত বমি হতে পারে শয়তানের আসর পড়ে। আমাদের পাবনার এলাকায় বাচ্চা যদি একবার জোরে করে চিৎকার দেয়, কবিরাজ আর মসজিদের ইমামের টাকা ঠেকায় কিনা 1020 টাকা তাবিজ ভরে দিয়েছে গলায়।
একবারও মুখ দিয়ে বলে না যে এটা আমার রোগ না, এটা ভালো করে ডাক্তার দেখান। কেউ কয় না, খালি কয় যে আরো আগে আসতে পারলেন না, অথচ কিছুই হয় নাই। শুধুমাত্র সকাল সন্ধ্যা জিকির নাই। মাগরিবের আজানের টাইমে তোমার বউ গেছিল হলো হাঁস খোরাতে আর মুরগি খোরাতে, আর ওই টাইমে বেশ বাচ্চাটাকে রাখি গেছে উঠানের উপরে। এই জন্য দুষ্ট শয়তান ওর চোখে এই কাম করে দিয়ে গেছে। সারা রাত বমি হবে। এই ঘটনা ঘটেছে 1450 বছর আগে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে কার কথা শোনে? বাচ্চার কপালে কালো টিপ দেয় যাতে নজর না লাগে, তাবিজ দেয় না। একজন দিয়েছে হলো ধান, রূপার ধান, নাম শুনছেন? রূপার ধান নাম শোনেন নাই? গলায় চকচক একটা দিয়ে রাখছে রূপার আকৃতিতে। আমরা বললাম যে এইটা তো গলায় দেওয়া যাবে না। উনি জোরে করে হেসে বলতেছে, বুঝছি আপনি মনে করছেন তাবিজ, এটা তাবিজ না, এটা হলো ধান। কিসের ধান, কিসের পেঁয়াজ, কিসের রসুন? কল্যাণের আশায় নজর লাগবে এইটা মনে করে কালি থেকে শুরু করে মা শরীরের সাথে যা কিছু লটকাবেন, মান আল্লাকা শাইআন উকিলা ইলাই, এটা তার উপরে সফর্দ করা হয়, এটাই হলো শিরক। একটু পর পর নাবালক বাচ্চার ছবি তুলে বাপ ফেসবুকে দেয়, আমার সোনার টুকরার জন্য দোয়া করবেন, নিশ্চিত থাকেন চোখ লাগে গেলে বমি করে মরেই যাবে হয়তোবা। 1450 বছর আগে রাসূল বলেছেন আল আইনু হাক্কুন। আমার ডান পাশে আছে মিরপুর দারুস সুন্নাহ মাদ্রাসার একজন অত্যন্ত সুনামধন্য একজন ছাত্র আব্দুল্লাহ সাকিব, আপনার এলাকার গর্ব। আমার কথাগুলো তিনি কিন্তু ধরে ফেলতেছেন। আমরাও একসময় মনে করতাম নজর লাগা টাগা মনে হয় ভুল কিনা আল্লাহ জানে। পরবর্তীতে দেখতেছি বুখারীতে লেখা আছে মানুষের নজর লাগা সত্য, কুনজর সত্য। আপনি যে মিনিটে মিনিটে আপনার বাচ্চার ছবি ফেসবুকে দিচ্ছেন, আপনার বোর ছবি ফেসবুকে দিচ্ছেন, আপনি একটা অসভ্য লোক। আপনাকে যদি এখন বলি আপনি হাত তোলেন, আমি ওই বেদাতি হুজুরদের মতো হলে হাত তুলতে পারতাম, তবে আমি বলবো না, কারণ মানুষের মান সম্মান হানি করা জায়েজ নাই। নইলে আমি বলতাম যে হাত তুলে বলেন এই মাসের ভিতরে কে কয়বার সহবাস করছেন আর নবীর পদ্ধতিতে দোয়াটা পড়ছেন কয়জন হাত তোলেন। আমি দায়িত্ব নিয়ে বলতেছি অর্ধেকের বেশি লোকের হাত প্যারালাইজ হয়ে থাকতো। 1450 বছর আগে রাসূল বলেছেন, কেউ যদি স্ত্রীর সাথে সহবাস করার পূর্বে আমি নবীর পদ্ধতিতে দোয়া না পড়ে, ওই সহবাসে জিন শয়তান শরিক হয়। ক্ষমতা থাকলে কোনো হুজুর চ্যালেঞ্জ করেন, আমি কথা বলি, আর আমি বক্তব্য দেবো, আমার ভাই দুইজনের দিকে তাকা দেখবেন আমি ভুল বললাম কিনা। কথা কি বুঝতেছেন? তুমি বিয়ে করতে পারলে ভাই, তুমি এত কিছু শিখতে পারলে, আর এক মিনিটের একটা দোয়া তুমি সহবাস করার পূর্বে মুখ দিয়ে নবীর তরিকায় বলতে পারলে না, এটা কষ্ট না?
কথা বোঝেন নাই? জানাজার পূর্বে যারা বলে আমি নিয়তটা বলে দিচ্ছি সবাই মিলায় নেন, আমার মনে হয় হায় রে কপাল পোড়া মৌলবী রে, হায় রে অসভ্য পাগল, এই জাতিকে তুই এখন নিয়ত শেখাচ্ছিস কি? আমি কেবলামুখী হইয়া দাঁড়াইয়া চার তকবীরের সহিত জানাজার ফরজে কেফায় নামাজ পড়তেছি, ইক্তেদাই তো বিহাযাল ইমাম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। এ কোন জাতি দোয়া? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে দোয়া শিখবেন। লইনে যে সন্তান নিয়ে আপনি গর্ব করতেছেন, এই সন্তানের অর্ধেক মালিকানা জেন শয়তান হতে পারে। সেজন্যই তো ডানে যেতে বললে বামে যায়, সেজন্যই তো বিড়ি খায়, সেজন্যই তো স্কুল থেকে যখন আপনার বাচ্চা বের হয়, আমি ফেসবুকে একটা পোস্ট দিছি, কেউ দেখছেন নাকি? আমি গত কালকেই মনে হয় আমি একটা হাই স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন হাই স্কুলটা ছুটি হয়, তাদের বয়স হবে 11 বছর, 12 বছর, 10 বছর, এরকমই তো নাকি বলেন আপনারা, 13 বছর, 14 বছর। আল্লাহর কসম, এক বাচ্চা আর এক বাচ্চার কাঁধে হাত দিয়ে একে অন্যের মা তুলে যে ভাষায় গালি দিল, ওই গালিটা যদি এখন আমি রিপিট করি তাহলে আপনি আপনার বাচ্চাকে আর স্কুলে দিবেন না, আপনার মনে হবে দুনিয়াটা শেষ, ওই মুখে আনা যায় না। ওই রাস্তা দিয়ে যেতে ওই নাবালক বাচ্চাদের হাতে হলো বিড়ি, সিগারেট, একে অন্যের কাঁধের উপরে লাফ দিয়ে পড়ে আর মা তুলে তুলে উল্টে উল্টে গালি দেয়। যাকে গালি দিচ্ছে ও আবার গালি দেয়, হি হি করে হাসে, কারোর কষ্ট লাগে না, কেউ দুঃখ পায় না। হারি গালি, মা তুলে আর বাপ তুলে কঠিন গালি, অথচ দুইজনই ক্লাস 6-এ পড়ে, দুইজনের বাপ আর মাই বেঁচে আছে, দুইজনেরই শিক্ষক শিক্ষিকা এখনো তালা দিয়ে ভালো করে বাড়িতে যায় নাই, মা তুলে গালি দিচ্ছে, কারোর কিছু আসে যায় না। শিক্ষা বুঝতেছেন না মনে হয়? পরিস্থিতি বড় কঠিন, সামনে ভালো দিকে যাচ্ছি না আমরা। আপনার বাচ্চা আল্লাহ সম্পর্কে কিছুই জানে না, আপনার বাচ্চাকে শেখাচ্ছে আয় ছেলেরা আয় মেয়েরা কি করতে যাই, তো তোমার ছেলে ফুল তুলতে যাবে তো মেয়েকে ডাকে কি কামে? ফুল তুলতে যাবে ছেলেরা। 2 নাম্বার কথা, ফুল তুলতে গেল, ফুল ওই গাছটা করে বাপ জন্মাইছে, কার গাছের ফুল তুলবে? কথা জবাব দেন। আয় ছেলেরা আয় ছেলেরা আমার বাপের গাছের ফুল তুলিতে যাই, যদি মার শুরু করে সবাই মিলে একসাথে খাই, এটা হবে কবিতা। নিজের বাপের গাছের ফুল ছেঁড়াও জায়েজ নাই, যদি বাপ অনুমতি না দেয় আপনি ফসল নষ্ট করবেন? আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, এই জন্যই তো কিছু লেডিস মার্কা লোক সুদর্শনের পুরস্কার পায়। দেখছেন ফেসবুকে কিছু ল্যাংটা লোক পায় হলো সুদর্শনের পুরস্কার। সেটা কি লেডিস না জন্ডিস আপনি ডিসিশন নিতে পারবেন না। এ কোন জাতি পুরুষ, সারা গলায় মালা, বিভিন্ন চক্কর বক্করের ফতুয়া গায়ে দিয়ে সে হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সুদর্শন পুরুষ। কর কোন লজ্জা? এই দুঃখ কাকে বলবেন? এটা হলো আমাদের দেশ।
জানাজা পারে না।
তার মানে এই সমস্ত ছেলে পেলে আবার অ্যাডভান্স পায়। ক্লাসে যেই ছেলেটার, একটু খারাপ করে বলি, মাইন্ড করেন না, আমাদের এলাকায় এটাকে গাইল বলে না, একটু ম্যাগি স্বভাবের, একটু নারী স্বভাবের, যেই ছেলেটা মহিলাদের মতো একটু স্বভাব এলোমেলো করে কেমন কেমন করে, সব মহিলা খারাপ না, মানে একটু নারী স্বভাবের, ওই ছেলেটা ক্লাসের সুবিধা বেশি পায়। মেয়েদের গায়ের উপরে যদি ঢুলেও পড়ে তো কেউ কিছু কয় না, কয় যে ও হলো নারীর মতো। কিন্তু ভালো ছেলে, যে ভদ্র ছেলে, সে যদি কোনো মহিলার কোনো মেয়ের গায়ে হালকা একটু টাচ করে, তাকে প্রাইমারি স্কুলের হেডমাস্টার রুমে ডেকে নিয়ে 20টা বাড়ি দেবে। কিন্তু যে একটু মেয়েলি টাইপের, হিজলা টাইপের, ও মেয়েদের গায়ের উপরে উল্টে পড়লেও তার সব মাপ, কারণ এই দেশে চলেই তো তাই। দুঃখ কাকে বলে? আরে আপনি এখন যদি মোবাইলে দেখাতাম আপনারা বলতেন যে পাগলে কি করবো, আপনি মুরব্বীরা দেখেন নাই। একটা লোকের গায়ে বালা, হাতে কিমি নেওয়া, একেবারে দেখলে মানে মনে হয় যে খয়রাতি জুকার। এই জুকারের সারা বাংলাদেশে সে বলে সুদর্শন হয়ে যায়। তার মানে জাতি প্রতিবন্ধী, জাতি বুঝতে পারে নাই যে সুদর্শন কাকে বলে। মনে রাখবেন, কদ আফলাহাল মুমিনুন, একমাত্র সফল কাম মুমিনরা। কারা উত্তর দেন?
মোমেন।
কারা? একমাত্র সফল কাম হলো মুমিনরা। মুমিনের মুখে দাড়ি থাকবে, থাকবে না? না থাকবে, তবে তাদের থাকবে না যারা ইসলাম প্রতিষ্ঠিত করবে সারা বাংলাদেশে, তাদের মুখের দাড়ি হলো বিরাসের মতো, বাড়েও না কমেও না, গুটি সন্না দাফা ধরে থাকে। মিথ্যা বলছে নাকি? যারা চায় যে সংসদ ইসলাম কায়েম করব, এরকম সবচেয়ে প্রধান 10টা লোকের সিরিয়াল করে নিয়ে আসেন ছবি, অন্তত 5 জনের মুখেও রাসূলের পদ্ধতিতে দাড়ি নাই। যদি ভুল বলে আমি মিথ্যুক। কোথায় যাচ্ছেন? মন্দিরে গিয়ে বলতেছে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এই মন্দিরে আসার তৌফিক দিয়েছে। এই দেশে এই ইসলাম চলতেছে না? কথা বলেন না দেখি। এই দেশে এই ইসলাম চলে। আপনাকে এই ইসলাম চান না রাসূলের ইসলাম চান?